বাংলার পাশাপাশি অভিনয় জগতে এমন অনেক অভিনেতা অভিনেত্রী আছেন যারা আমাদের মনের মণিকোঠায় চিরস্মরণীয়। ঠিক তেমনই হিন্দি অভিনয় জগতে জনপ্রিয় মুখ হলেন সালমান খান। তবে এবারে শুধু সালমান খানই নন, পাশাপাশি ভাইরাল হতে দেখা গেল তার বৌদিকেও। সম্প্রতি ইউটিউবে প্রকাশিত একটি ভিডিওর মাধ্যমে দেখা যাচ্ছে যে খুশির মেজাজে ধরা দিয়েছেন তিনি। অর্থাৎ সালমান খানের বৌদি সম্ভবত কোনো নতুন গানের মিউজিক ভিডিও প্রকাশিত হতে চলেছে। আর তারই মাঝে দেখা গেল আনন্দধারা, যেখানে তিনি মুখোমুখি হচ্ছেন সাংবাদিকদের। সাংবাদিকদের সাথে যথেষ্ট পরিমাণে বন্ধুত্বপূর্ণ আচরণ করে চলেছেন তিনি। একই সাথে অনেকগুলো ছবি তোলার পর অবশেষে তিনি রওনা দিলেন নিজের কাজের উদ্দেশ্যে। মুহূর্তের মধ্যে ভাইরাল হওয়া সেই ভিডিও দেখা যাক।
इधर साइड से इधर।